নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অক্টোবর মাসের ছয় থেকে বারো তারিখ পর্যন্ত সময়টা বৃষ রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য জীবনে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময় অনেকেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে সম্পর্কে অস্থিরতা টের পেতে পারেন। আবার অন্যদিকে যারা সিঙ্গেল আছেন তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। পরিবারের মাধ্যমে বা পুরনো পরিচিতিদের মাধ্যমে প্রেমের নতুন অধ্যায় শুরু হওয়ার সুযোগ আসবে। বিবাহিত জীবনে আর্থিক স্বস্তি ও এবং পারিবারিক আনন্দ আপনাকে সম্পর্কের দৃঢ়তার সাহায্য করবে। আসুন এবার স্লাইড ভিত্তিক পূর্ণাঙ্গ আলোচনা শুরু করি। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি পর্যালোচনা করি, তো এই সপ্তাহে বৃষ রাশির সিঙ্গেলদের জন্য সময়টা বেশ আশাব্যঞ্জক হতে পারে। যারা অনেকদিন ধরে একা আছেন বা প্রেমের ক্ষেত্রে হতাশা বোধ করছেন, তাদের জীবনে পরিবার বা পরিচিতি কারোর মাধ্যমে নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা দেবে। বিশেষ করে পারিবারিক জমায়েত, সামাজিক যোগাযোগ বা পুরনো কোনো পরিচিতির মাধ্যমে হঠাৎ করে কারোর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠতে পারে। এই সম্পর্ক প্রথমে বন্ধুত্ব দিয়ে শুরু হলেও ধীরে ধীরে তা প্রেমে রূপ নেওয়ার সম্ভাবনা প্রবল। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আবেগ নিয়ন্ত্রণে রাখা। অনেক সময় সিঙ্গেলরা নতুন সম্পর্কের সুযোগ পেলেই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ফেলেন আর পরে গিয়ে সমস্যায় পড়েন। তাই এই সময় আপনাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে যে ব্যক্তির সঙ্গে সম্পর্ক শুরু হতে যাচ্ছে, তাই প্রতি আকর্ষণকে বাস্তবতার চোখে বিচার করুন। শুধু আবেগ নয়, চরিত্র, মানসিকতা, দায়িত্ববোধ এবং জীবনের লক্ষ্য বিবেচনায় রাখা উচিত। এই সপ্তাহে চন্দ্রগ্রহণের অবস্থান এমন যে আবেগ খুব দ্রুত বাড়বে, কিন্তু একই সঙ্গে বিভ্রান্তিও তৈরি হতে পারে। তাই হঠাৎ করে কারোর প্রতি বেশি প্রত্যাশা তৈরি করবেন না। ধীরে ধীরে তাকে জানুন, সময় দিন এবং নিজের অনুভূতি স্পষ্ট করে প্রকাশ করুন। যদি মনে হয় তার অভিপ্রায় পরীক্ষা পরিষ্কার নয়, তবে অপেক্ষা করুন। পরিবারের সদস্যদের পরামর্শ এই সময় বেশ কাজে আসবে, কারণ অনেক ক্ষেত্রেই তারা আপনার নতুন সম্পর্ক নিয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন। যদি কোনো পুরনো পরিচিতি মানুষ নতুনদের আপনার জীবনে আসে, তবে পরিবারের আশীর্বাদ পেলে সম্পর্ক আরও স্থায়ী হতে পারে। এই সপ্তাহে সিঙ্গেলদের জন্য সুযোগের সময়, তবে এই সুযোগকে কাজে লাগাতে হলে ধৈর্য, সংযম এবং বাস্তব দৃষ্টিভঙ্গি হবে সবচেয়ে বড় হাতিয়ার। তো দেখে নিব প্রেম জীবন কেমন কাটবে। তো প্রেম জীবনে থাকা বৃষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি কিছুটা মানসিক চাপ এবং অস্থিরতা নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনের চাপ অনিচ্ছা সত্ত্বেও প্রেমের সম্পর্কে প্রভাব ফেলতে পারে। ফলে সঙ্গীর সঙ্গে অযথা ভুল বোঝাবুঝি, মনোমালিন্য বা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যোগাযোগ। যদি আপনি খোলামেলাভাবে সঙ্গীর সঙ্গে নিজের অনুভূতি ভাগ করে নেন, তবে ভুল বোঝাবুঝি দ্রুতই দূর হয়ে যাবে। অনেক সময় সঙ্গীরা মনে করেন তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা অবহেলা করা হচ্ছে, অথচ এর মূল কারণ থাকে কর্মব্যস্ততা বা মানসিক চাপ। তাই আপনার উচিত হবে সঙ্গীর সঙ্গে সময় কাটানো এবং তার প্রতি যত্নশীল মনোভাব প্রকাশ করা। এই সময় পরিবার আপনার প্রেম জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। পরিবারের সঙ্গে সময় কাটানো, সঙ্গীও মন ভালো থাকবে এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। পরিবার কেন্দ্রিক আনন্দের মুহূর্তগুলো প্রেমের সম্পর্ককে নতুন রং আনবে। তবে সতর্ক থাকতে হবে, অকারণে ঝগড়া বা হঠাৎ রাগ প্রকাশ করা থেকে বিরত থাকুন। আবেগ প্রবণতা আপনার প্রেমের সম্পর্কে অশান্তি আনতে পারে, তাই শান্ত ও ধৈর্যশীল মনোভাব রাখাই হবে সবচেয়ে কার্যকর উপায়। যারা লং ডিস্টেন্স রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা পরীক্ষার হতে পারে। যোগাযোগের ঘাটতি বা সময়ের অভাব সম্পর্কে টানাপোড়েন বাড়াতে পারে, তাই ফোন, মেসেজ বা ভিডিও কলে হলেও নিয়মিত যোগাযোগ বজায় রাখুন। আর এই সপ্তাহে প্রেম জীবনে কিছুটা চাপের হলেও সঠিক আচরণ, ধৈর্য ও যোগাযোগের মাধ্যমে সহজেই পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে। কথা বলবো বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত জীবনে এই সপ্তাহে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা আশাব্যঞ্জক। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে উন্নতি ও স্বস্তি আপনার দাম্পত্য সম্পর্কে সুখ ও শান্তি বয়ে আনবে। পরিবারে অর্থনৈতিক স্থিতি তৈরি হলেও সম্পর্কে টানাপোড়েন অনেকাংশ কমে যাবে। আর এই সময় আপনার ও আপনার সঙ্গীর মধ্যে সহযোগিতা বাড়বে এবং পরিবারের দায়িত্ব ভাগাভাগি করার মানসিকতাও তৈরি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটাতে পারবেন। হয়তো একসঙ্গে ভ্রমণ, পারিবারিক আড্ডা বা বিশেষ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ আপনাদের সম্পর্ক নতুন মাত্রা যোগ করবে। সঙ্গীর সঙ্গে এই সময়ের স্মৃতিগুলো ভবিষ্যতে সম্পর্ককে আরো দৃঢ় করবে। তবে এক্ষেত্রে আপনাকে বিশেষভাবে ধৈর্যশীল হতে হবে। সঙ্গীর আবেগ বা মতামতকে গুরুত্ব দিন। তাদের অনেক সময় ছোটখাটো বিষয় নিয়েও দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেয়, তবে তা এড়িয়ে গিয়ে শান্তভাবে সমাধান করলে সম্পর্ক আরো মধুর হয়ে উঠবে। এই সময় দাম্পত্য জীবনে শারীরিক ও মানসিক দুই দিক থেকেই সমন্বয় ভালো থাকবে। তবে তৃতীয় পক্ষ বা বাইরের হস্তক্ষেপ যেন আপনার সম্পর্কে না আসে সেদিকে খেয়াল রাখুন। যদি কখনো ভুল বোঝাবুঝি তৈরি হয় তবে তা বাড়তে না দিয়ে তৎক্ষণাৎ সমাধান করুন। এই সপ্তাহে বিবাহিত জীবনে আর্থিক স্বস্তি, পারিবারিক আনন্দ এবং সঙ্গীর প্রতি ধৈর্যশীলতা আপনার দাম্পত্যকে আরো স্থায়ী ও মধুর করে তুলবে। তো বিশেষ কিছু উপায় যদি আমরা পর্যালোচনা করি, এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনের চাপ ও অস্থিরতা সামলাতে বিশেষ কিছু আধ্যাত্মিক উপায় গ্রহণ করা অত্যন্ত কার্যকর হবে। সবচেয়ে শুভ উপায় হলো প্রতিদিন ললিতা সহস্রনাম পাঠ করা। এই পাঠ মনকে শান্ত করে, মানসিক চাপ কমায় এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। যখন আপনি নিয়মিত ললিতা সহস্রনাম পাঠ করবেন, তখন আপনার মানসিক অস্থিরতা ধীরে ধীরে কমতে শুরু করবে। এর ফলে সঙ্গীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনও দূর হবে। সিঙ্গেলদের ক্ষেত্রেও এটি নতুন সম্পর্কের ইতিবাচক শক্তি আনতে সাহায্য করবে। এছাড়া মানসিক চাপ এড়িয়ে ইতিবাচক মনোভাব রাখা খুবই জরুরি। প্রতিদিন সকালে কিছুটা সময় মেডিটেশন বা যোগব্যায়াম কাটাতে পারেন। এতে আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব হবে। পরিবারের সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখাও বিশেষ উপায়ের মধ্যে পড়ে, কারণ পরিবারই এই সময়ে আপনার প্রেম ও দাম্পত্য জীবনের প্রধান সহায়ক শক্তি। পরিবারের আশীর্বাদে সিঙ্গেলদের নতুন সম্পর্ক দৃঢ় হতে পারে, আবার দাম্পত্য জীবনে পারিবারিক আনন্দ আপনার সম্পর্কে শান্তি আনবে। সবশেষে বলা যায়, এই সপ্তাহে আধ্যাত্মিকতা, ধৈর্য এবং পরিবারের প্রতি ভালোবাসাই হবে বৃষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের সবচেয়ে বড় সহায়ক উপায়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।